Hello guys, welcome back to my channel Priya's Official blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল সাতটা। দেখো সকাল সাতটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটা নাগাদ। মোটামুটি সব কাজ হয়ে গেছে, নিচের কাজ সব হয়ে গেছে এবং ওপরের কাজ বাকি আছে। তাই চলো এখন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে যেহেতু মাসি আসেনি, সব কাজ আমাকে করতে হবে, তাই চলো ঝটপট কাজগুলো সেরে নিই। আর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো সারাদিন আমি কী কী করছি। সারাদিন কাজ করেও নিজের কোনো যত্ন নিতে পারি না। একটু মামা আর্থের ক্রিম ব্যবহার করছি, সানস্ক্রিন। দেখো সকালবেলা মুখে কিছু মাখা হয়নি, মুখটা কেমন হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কী কী ইউজ করছি। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এখন ঘুম থেকে উঠতে হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা, কারণ ওর বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে সকালবেলাটা আর শুয়ে থাকতে পারি না এবং রাত্রিবেলা সারা রাত ঘুম হয় না, কিন্তু তাও পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে পড়তে হয়। আর মাসি আসছে না, মাসি আসে না, তার জন্য ওই কাজগুলো সবই আমাকেই করতে হচ্ছে। উঠেই আমি বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, নিচের ঘর সব কাজ করা হয়ে গিয়ে ওপরে এসে বিছানাপত্র গুছিয়ে নিয়ে মেয়ের বোতলটা রোজই আমি দিই, বোতল ঝিনুক চামচ যেহেতু এগুলো রোজ ব্যবহার করে, এই জন্য দুবার করে আমি এগুলো ফুটিয়ে নিই। তো এগুলো সব ধুয়ে নিয়েছি আগে, ধুয়ে নিয়ে জল দেবো ফোটাতে। তার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ বাসি রান্নাঘরে জিনিস মেয়ের কোনো জিনিসই আমি দিই না ও গ্যাসে। এবার সে যেহেতু আমরা মাছ মাংস মাছ ডিম খাই, আর সেখানে বাসি মেয়ের জিনিসগুলো ছোঁয়াবো, এখনও ওর মুখে ভাত হয়নি, তার জন্য বাসি রান্নাঘরে বা মেয়ে মাছের কোনো জিনিসে আমি মেয়ের জিনিস ছোঁয়াই না। ওগুলো আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এই মেয়ের একদিকে বোতল ফোটাতে বসিয়েছি, একবারে খাওয়ার জল ফোটাতে বসিয়েছি, আর তার সাথে জামা ওর কাঁথাগুলো সব কাচতে বসে গেছি, কেননা সময়টা হাতে খুব কম, খুব কম সময়ের মধ্যে আমাকে কাজ করতে হয়। ও যতক্ষণ ঘুমায় তার মধ্যে আমাকে কাজ সারতে হয়। দেখো ও উঠে পড়েছে, এর মধ্যে এবার ধরার মতন ওকে কেউ নেই। ও ঠাকুমা রয়েছে ব্যস্ত, সকালবেলা উনি ধরেন না, জানি না ওনার কী সমস্যা, উনি সকালবেলা ঠাকুরের কাজ না করে উনি ধরেন না। আর ওর বাবা রয়েছে কাজে ব্যস্ত, সে আসতে পারছে না, এবার আমার কাছে দিয়ে গেছে। ওপরে এত গরম, তার মধ্যে ওকে কোলে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু কোলে নিয়ে আমি এই কাজগুলো করছি। মাঝে মধ্যে চেষ্টা করছি যদি একটু ঘুমিয়ে পড়ে। দেখো আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার কাজ করতে করতে আমাকে দৌড়ে গিয়ে দেখতে হয়, খাটে রয়েছে, দোলনায় থাকলে তাও অসুবিধা হয় না, চোখের সামনে থাকে, কিন্তু খাটে থাকে খুব ভয় লাগে যদি পড়ে যায় বা সরে ছোটো ওপর দিকে ঠেলে ঠেলে ওঠে, যদি মাথায় গিয়ে বাড়ি খায়। ওই জন্য দৌড়ে গিয়ে একবার করে কাজ করি আর দৌড়ে গিয়ে দেখে আসি ও কী করে।
এতটা সমস্যা হয়ে যায় না একা একা বাচ্চা সামলে তাড়াতাড়ি কাজ করা, মানে আমার কাছে টাইম থাকে এক দেড় ঘন্টা কি দু ঘন্টার মধ্যে আমাকে পুরো কাজ সারতে হয়, যে রান্নাও করবো আর অন্য কাজগুলোও করবো। এদিকে ওর বাবা সময় পেলে একটু আসে, যে একটু ধরে ধরলে আমার এদিকে কাজটা হয়, কিন্তু খুব অসুবিধা হয় লোক যদি ধরার না থাকে। হ্যাঁ, তাই ওকে মাঝে মধ্যে একটু দেখতে আসি, আবার দৌড়ে গিয়ে কাজগুলো করি। তা কাঁথাগুলো ধুয়ে নিয়েছি, মেলে নিয়েছি। এখন ওর বাবা এসছে, আমাকে একটুখানি ওটস করে দিয়েছে। সকালবেলা অত সকালে উঠি, খিদেও লেগে যায় খুব, নিজের যে করবো সেটাও হয় না। আর রান্নাঘরে প্রচুর বাসন রয়েছে, সেই বাসনগুলো মাজবো। এখন মাসি আসছে না বলে সব কাজগুলোকে নিজের হাতে করতে হচ্ছে। আর ওর বাবা অসুস্থ বলে ওকেও কিছু করতে দিই না, আমি নিজেই সব কিছু করি। তো ঝটপট কাজগুলো করে নিয়েছি, বাসন টাসন সব মেজে নিয়েছি, আর একটু ওটস করে দিয়েছিলো সেটাও খেয়ে নিয়েছি, দাঁড়িয়েই খেয়ে নিয়েছি। যে সময় করে জুত করে বসে খাবো সেই সময়টা আর হয় না।
চানটা আমি চানটা আমি তাড়াতাড়ি করে নিলাম, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ধরা কেউ নেই, যেহেতু ওর বাবা গেছে কাজে আর ওর ঠাকুমা এখন ব্যস্ত কাজে, তার জন্য ধরা কেউ নেই। দেখো মেয়ে ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে রেখেছি। রেখে আমি খুব খুব ঝট করে চানটা করে, মানে এত তাড়াতাড়ি চান করলাম আমি যে ও যদি জেগে যায় আমার অসুবিধা হয়ে যাবে, আমি একা রয়েছি ওপরে। আর এখন চানটা করে এখন আমি ফ্রেশ আছে, অসুবিধা নেই। এখন যদি ও ঘুমায়, জাগলেও অসুবিধা নেই। দেখো তাও নড়ছে, দেখো নড়ছে। একবার একটু ঘুমটা পাড়িয়ে দিই। দেখো
ওর বাবা বসেছিল আর মেয়েটা ঘুমাচ্ছিলো বলে আমি খুব তাড়াতাড়ি চানটা করে নিয়েছি। এখন চান করবো যে ভালো মতন করে সেটাও হয় না, যত তাড়াতাড়ি করা যায় চেষ্টা করি, যাতে ওর ঘুম থেকে উঠে গেলে তখন কান্নাকাটি করে বা খিদে পেয়ে যায় বলে আর আমার কোনো দিকে মন বসে না। তাই আমি ঝটপট চানটা করে নিয়েছি। আর নিজের যে একটুখানি যত্ন নেবো সেটা তো ভুলেই গেছি, আগে যাও একটু করতাম, এখন সেটাও হয় না। আর এই গরমে একটু নিজের যত্ন না নিলে চলে বলো তো? ওই জন্য একটু মামা আর্থের ক্রিম ব্যবহার করছি, একটা সানস্ক্রিন কিনেছি, একটা glow face wash glow cream কিনেছি, ফেস ক্রিম, তা ফেস ওয়াশও কিনেছি, তা ওটা পরে কিনেছি, তোমাদের তাই দেখাতে পারলাম না। সানস্ক্রিনটা ইউজ করি, কেননা রান্নাঘর এখন তো রোদ্দুর, আর এই গরম রান্নাঘর রোদ্দুরে যায়, এগুলোতে সানস্ক্রিন ইউজ না করলে একদম মুখের অবস্থাটা খুব খারাপই হয়ে যাচ্ছিলো। আর ডেলিভারির পর থেকে তো মুখটা স্কিনটা কীরকম যেন আমার হয়ে যাচ্ছিলো, তাও আগে একটু ইউজ করতাম, নিজের যত্নটা নিতে পারতাম। বাচ্চাটা হওয়ার পর থেকে তো একদম ভুলেই গেছি সব কিছু করা। তাই চেষ্টা করি যে একটু কিছু তো করতেই হয়, মুখটাতে এমন অবস্থা হয়ে যাচ্ছিলো, তাই সানস্ক্রিনটা ইউজ করি, ফেস ক্রিমটাও মাঝে মধ্যে ইউজ করছি, ফেস ওয়াশটাও নিয়েছি, খুব ভালো মামা আর্থের।
সংসারের কাজ আর বাচ্চার কাজ
সংসারের কাজ আর বাচ্চার কাজ করতে করতে সময় হচ্ছে না, নিজের কোনো যত্ন নিই।
একদম মানে মুখের অবস্থাটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে কিছুটা তো ব্যবহার করতেই হয়, নাহলে মুখটা কীরকম হয়ে যাচ্ছিলো, আমার খুব ড্রাই হয়ে যাচ্ছিলো। এমনি আমার মুখটা খুব ড্রাই আছে, আরও কিছু না মেখে মুখটা ড্রাই হয়ে যাচ্ছিলো। তাই মামা আর্থের সানস্ক্রিনটা ইউজ করছি আর ডেইলি ফেস ক্রিমটা ইউজ করছি। ফেস ওয়াশটা এখনও কিনে কেনা হয়নি, তাই এটা ইউজ করছি। তা মোটামুটি ভালোই আছে, অনেকটা মুখটা একটু ফ্রেশ হয়েছে, নাহলে কীরকম হয়ে গেছিলো আমার ডেলিভারির পরে মুখটা আরও বেশি মানে খুব বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো। এখন মোটামুটি ভালো আছে, নিজের যত্নটা নেওয়ার চেষ্টা করছি বাচ্চাকে সামলে আর সংসারের কাজ করে, জানি না কতটা করে উঠতে পারবো। যাক, আমি ফ্রেশ হয়ে গেছে, আমার চান টান হয়ে গেছে, এখন আমার মেয়েকে দেখার জন্য কোনো অসুবিধা হবে না। আর চলো তারপরে দেখি কী কাজ আছে। কাজ এখনও অনেক আছে, আমার রান্না করা বাকি আছে, কিন্তু রান্নাটা আমি এখনও করে উঠতে পারিনি। রান্নাঘরের কাজটা মোটামুটি করেছি। রান্নাটা করতে গেলে আমার মেয়েকে তো কারোর কাছে দিতে হবে, তা এখন কেউ নেই ঘরে যে সামলাবে, তো ওর বাবা আসুক কাজ থেকে, তারপরে আমি রান্নাঘরে যাবো, রান্নাটা বাকি আছে ওটা করবো।
ও ঘুমাচ্ছিলো বলে আমি ঝটপট রান্নাটা করে নিলাম। ওর বাবা ওর পাশেই ছিল, তার জন্য রান্নাটা করতে পারছি, কেননা মাসি ওপরে রান্না হয়, ভাত টাত সবই করে, মাসি আসে না বলে মানে ভাতটা নিচে করছে, আমি ওপরে একটু তরকারিটা করে নিচ্ছি। আর ওর বাবা রয়েছে বলে অসুবিধা হয় না, যে একজন থাকলে আমি নিশ্চিন্ত মনে কাজগুলো করতে পারি। তা ঝটপট রান্নাটা করেছি, বেশি কিছু করবো না, শুধু এক করে তরকারি করে নেবো, এটা ঝটপট করে নিই।
মেয়েটাকে চান চান করা, রান্না আমার হয়ে গেছে, রান্না সবই কমপ্লিট হয়ে গেছে। মেয়েটাকে চান করাবো, এখনও ঘুমাচ্ছে, এটা কী করে চান করাবো দেখো অবস্থা। ওমা বাবা, অত চান করতে হয় তো সোনা বাবা, অত অত চান করাবো এখন, উঠে পড়েছে, চান টান করিয়ে নিই।
মেয়েকে ঘুম থেকে তুলে খাইয়ে চান করিয়ে দিয়েছি, ওর বাবা নিয়ে গেছে খেলতে। আর এত গরম ওপরে যে থাকতে পারছি না ওপরে, সেই জন্য সব জিনিসপত্র নিয়েই চলে এসেছি। এই গরমে মেয়েকে নিয়ে বা এত ছোটো বাচ্চাকে নিয়ে কাজ করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। এ দেখো মেয়ে বাবা সামলাচ্ছিলো, তা আমি চলে এসে বাবা নিচে নিয়ে চলে এসেছিলো, কেননা ওপরে রাখতে পারছি না গরমে, আর নিজেও থাকতে পারছি না, ওই জন্য সব কিছু নিয়েই নেমে এসেছি যে ওপরে তো আর থাকতে পারবো না, যেতে পারবো না, তা নিচেও থাকবে। ওই কাঁথা যা ধুয়েছিল সব গুছিয়ে নিয়ে চলে এসেছি, এখন নিচে থাকবো ওর সাথে। আর ও যদি একটু ঘুমায় তাহলে আমি একটু শুতে পারবো, কিন্তু ও তো এখন জেগে রয়েছে বলে ওর সাথে ঘুমাচ্ছিলো, বাবা ঘুম পাড়িয়ে দিয়েছিলো, তা এখনও জেগে গেছে, ওর সাথে এখন একটু খেলাধুলা করব। আমাদের নিচটা ওপরে শেড লাগানো আছে, তার জন্য ওপরে ঘরটা গরম হয়, কিন্তু নিচের ঘরটা ভালোই ঠান্ডা থাকে, এই জন্য এই গরমটাতে নিচেই থাকে, ওপরে আর থাকতে পারলাম না, পারছিও না, ওই জন্য নিচে চলে এসে। আর বাচ্চাকে কষ্ট দিয়ে কোনো কিছুই ভালো লাগে না, করতে ইচ্ছা করে না, নিচে চলে এসে এখন ওর সাথে খেলা করব। তাহলে আজকে ভিডিওটা অবধি, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার নতুন সাবস্ক্রাইবার প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।